আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এ পর্বে আপনাদের জানানোর চেষ্টা করব মিশরে বিয়ে করতে কি কি লাগে এবং কোন ধরনের বাঙালিরা মিশরে বিয়ে করে, মিশরে বিয়ে করা আদৌ ঠিক কিনা, মিশরি মেয়েদের আচরণ কেমন, মিশরি মেয়েদের বিয়ে করতে কত টাকা পুন লাগে, সে আলোচনাটাই এই ভিডিওতে করব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে এবং অনেক কিছু জানতে পারবেন। আর আমি এই ভিডিওটা সম্পূর্ণ ধারণ করেছি মিশরের দ্বিতীয় বৃহত্তম শহর আলেকজান্দ্রিয়াতে। আলেকজান্দ্রিয়া মূল শহরটি গড়ে উঠেছে ভূমধ্য সাগরকে কেন্দ্র করে। কথা না বাড়িয়ে আমি মূল কথায় আসি, মিশরে কোন ধরনের বাঙালিরা বিয়ে করে। তাহলে প্রথম আপনাদের এই জিনিসটা ক্লিয়ার করি। মিশরে দুই ধরনের বাঙালিরা বিয়ে করে। এক ধরনের বাঙালি আছে যারা দেশে আকাম কুকাম করে দেশ থেকে ফেরারি হয়ে পালিয়ে এসে এই মিশরে জায়গা নিয়েছে। এই চুরচুট্টা কিছু বাটপার দালাল এই মিশরি গরিব মেয়েদের বিয়ে করে এখানে দালালি, হুন্ডি ব্যবসা সহ বিভিন্ন অবৈধ কাজকাম করে থাকে এবং বাঙালিদের সুনাম নষ্ট করে। মিশর বিশাল একটি আয়তনের দেশ। মিশরের আয়তন দশ লক্ষ এক হাজার চারশো নব্বই বর্গ কিলোমিটার। মিশরের প্রায় ষাট পার্সেন্ট মানুষ গ্রামে বাস করে। এই গ্রাম থেকে এসে শহরে গার্মেন্টসে চাকরি করে যেসব মেয়েরা, এই সুন্দরী মেয়েদেরই ডলারের লোভ দেখায় তাদের সাথে প্রেম করে পরবর্তীতে বিয়ে করে এক শ্রেণীর বাঙালি আছে। এই বদমাশরা এখানে হুন্ডি ব্যবসা, বিভিন্ন দালালি সিন্ডিকেট শুরু করে দেয়। কারণ আমরা যেহেতু ডলারে বেতন পাই বাংলাদেশিরা, এর জন্য এই ডলারের লোভ দেখায় এই মেয়েদের প্রেমে ফালায় দেয়। গ্রাম থেকে আসা সহজ সরল মেয়েরা আসলে অনেক গরিব। এই মিশরি মেয়েরা যখন দেখে বাঙালিরা অনেক ডলার বেতন পায়, এই ডলার দেখে তারা অনেকটা লোভে পড়ে এই বাঙালিদের সাথে বিয়ে বসে। আবার আরেক শ্রেণীর বাঙালি আছে যারা অরিজিনালি গার্মেন্টসে একসাথে মিশরি মেয়েদের সাথে চাকরি করার ক্ষেত্রে প্রেমে পড়ে যায়। যেহেতু প্রেম কোনো সীমানা, ধর্ম বর্ণ মানে না, এর জন্য অনেকে প্রেমে পড়ে মিশরি মেয়েদের বিয়ে করে। যেসব বাঙালিরা মিশরি মেয়েদের বিয়ে করছে তার আশি ভাগই অসুখী। কারণ মিশরিদের চলাফেরা আর আমাদের বাংলাদেশিদের চলাফেরা একেবারে উল্টা। মিশরিরা যেই কয় টাকা কামায় তার নাইনটি পার্সেন্টই এরা কাপড় চোপড় ঘোরাফেরার মধ্যে খরচ করে দেয়। আমাদের মতো এদের ভবিষ্যতের চিন্তা করতে হয় না। বিয়ের পরে আসলে এই জায়গাটাই ঝামেলা সৃষ্টি হয়, কারণ মিশরি মেয়েরা ঘুরতে ফিরতে খুবই পছন্দ করে। এরা আসলে এক জায়গায় বসে থাকার মানুষ না। আর আমরা বাংলাদেশিরা যেহেতু সবসময় চাই বিয়ের পরে আমাদের স্ত্রী, সন্তান, মা বাবা নিয়েই তারা সংসার করবে, কিন্তু মিশরি মেয়েরা একেবারে উল্টা।
তবে কিছু সংখ্যক বাঙালি আছে যারা এখানে বিয়ে করে আলহামদুলিল্লাহ ভালো আছে, কারণ মিশরীদের মধ্যেও ভালো মন্দ আছে। মিশরি অনেক মেয়ে আছে যারা অনেক পর্দাশীল এবং রোজা নামাজি। এই সব মেয়েরা যারা বিয়ে করেছে তারা আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেক ভালো আছে, তবে সংখ্যায় খুবই কম। মিশরির ছেলেমেয়েরা দেখতে খুবই সুন্দর। কিছু কিছু ছেলে মেয়ে দেখা যায় একবারে রাজরানীর মতো। মিশরিদের ব্যবহার কেমন? আলহামদুলিল্লাহ, আমার এই দীর্ঘ এগারো বছরের অভিজ্ঞতায় বলবো মিশরিদের ব্যবহার ভালো। তবে ভালো মন্দ মিলায় দুনিয়া, মিশরীদের মধ্যেও খারাপ ব্যবহার করে এরকম মানুষ আছে, তবে ভালোর সংখ্যাই বেশি। আমি বলবো আমাদের বাংলাদেশিদের থেকে মিশরিরা অনেক ভালো। মিশরিরা স্মার্টভাবে চলতে ফিরতে খুব পছন্দ করে। এরা নোংরা কাপড় চোপড় পরা খুব একটা পছন্দ করে না। মিশরিরা প্রচুর পরিমাণে পারফিউম এবং কসমেটিক ব্যবহার করে। সত্তর আশি বছরের বুড়িও কসমেটিক ব্যবহার করে। এবার আসা যাক মিশরি মেয়েদের বিয়ে করতে কি কি লাগে। আমাদের বাংলাদেশে যেমন বেশিরভাগ মেয়ের ক্ষেত্রেই তার বাবাকে তার মেয়েকে যৌতুক দিয়ে বিয়ে দিতে হয়, হয়তো ছেলেপক্ষকে টাকা পয়সা বা মোটা অঙ্কের ফার্নিচার দিতে হয়, কিন্তু মিশরে তার একেবারেই উল্টা। মিশরে একটি মেয়েকে বিয়ে করতে হলে আপনাকে অবশ্যই এই মিশরি মেয়ের নামে বাড়ি করে দিতে হবে, তাছাড়া আপনি মিশরি মেয়েদের বিয়ে করতে পারবেন না। সোজা কথা, মিশরি মেয়েদের পুণ্য হিসাবে নিজের নামে বাড়ি করে দিতে হবে। আবার মিশরি মেয়েদের ছেলেপক্ষকে প্রচুর পরিমাণে ফার্নিচার দিতে হয়। মিশরি ছেলেদের যেমন মেয়েদের বিয়ে করতে হলে তাদের নামে ঘর করে দিতে হয়, বাড়ি করে দিতে হয়, সেরকম মিশরি মেয়েদেরও অনেক আসবাবপত্র দিতে হয়। এর জন্যই মূলত মিশরি মেয়েরা ছোটোবেলা থেকেই বিভিন্ন মিল ফ্যাক্টরিতে চাকরি করে টাকা পয়সা জমায়া বিয়ের আসবাবপত্র ক্রয় করে। আসলে মিশরের সিস্টেমই এটা, কারণ স্টুডেন্ট অবস্থায় আপনার মাত্র দশ বছর বয়স থেকেই বিভিন্ন মিল ফ্যাক্টরিতে ছেলেমেয়েরা যায় কাজ করে, তারা কাজ শিখে ছোটোবেলা থেকেই তারা দক্ষ হয়ে যায়। ঘুরতে এসে অনেক খিদা লেগে গেছে, তাই মিশরীদের মতো এই রুটি খাওয়া শুরু করছি। মিশরীদের খাবার কোনো টাইম টেবিল নেই, এরা রাস্তাঘাটে এভাবেই রুটি খেয়ে থাকে। আমিও আজকে মিশরীদের মতনই খিদা লাগছে তাই রুটি খাচ্ছি। রুটির সাথে কলিজা আছে গরুর, এটা দুইটা মিলেই খাচ্ছি। এভাবেই মিশরীরা খেয়ে থাকে, বিভিন্ন লতাপাতা থাকে তাদের খাবারের সাথে। আমি মূলত রুটি আর এই কলিজাই খাচ্ছি। মিশরি মেয়েদের বিয়ে করার পদ্ধতি। মিশরি মেয়েদের বিয়ে করতে হলে প্রথমে আপনাকে খুতুবা করতে হবে। খুতুবা বলতে বোঝায় যেটা, সেটা হলো আংটি পরানো। আমাদের বাংলাদেশে আমরা যারা বিয়ে করি, বিয়ের আগে আংটি পরাই মেয়ে দেখে এসে, এটাকে এই দেশে খতুবা বলে। আর এই আংটি পরানো পৃথিবীতে সর্বপ্রথম শুরু হয়েছে এই মিশর থেকে। বিয়ের আগে মিশরি ছেলেমেয়েরা এরকম খতুবা করে আংটি পরায়, তারপরে দুই বছর কেউ তিন বছর সময় নেয়। এই দুই তিন বছরের মধ্যেই ছেলেমেয়েরা টাকা পয়সা জমায় বিয়ের মধ্যে, কারণ মিশরি মেয়েদের এবং ছেলেদের বিয়ে করতে অনেক টাকা পয়সা লাগে, অনেক খরচ হয়। মিশরি ছেলে মেয়েদের বিয়ের মধ্যে একটা তেনা থেকে শুরু করে চার পাঁচ বছরে যা লাগবে সব কিছু তারা একবারে কিনে নেয়। আমাদের বাংলাদেশে যেমন আছে না, কয় আগে বিয়ে করাও, আস্তে আস্তে চলা যাইব, আস্তে আস্তে বিয়ের পরে সব ঠিক হয়ে যাব। আসলে মিশরে এটা না, চার পাঁচ বছরের যত জিনিসপত্র আছে তারা একবারেই কিনে নেয়, জানি বিয়ের পরে কোনো কিছুর অভাব না হয়। মিশরের সিস্টেমটাই এটা। মিশরি ছেলেমেয়েরা যে আংটি পরায় এটাকে বলে খতুবা। এই খতুবা প্রায় ষাট পার্সেন্টই ভেঙে যায়, কারণ দীর্ঘদিন এই ছেলেমেয়েরা একসাথে কথাবার্তা বলে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, এবং একসাথে ঘুরতে যায় বিভিন্ন জায়গায়। এই দীর্ঘ অপেক্ষা এবং চলাফেরার মধ্যে যদি কখনো ঝগড়াঝাটি হয় বা বনিবনা না হয়, তাহলে সাথে সাথে এই খতুবা ভেঙে যায়। যদি খতুবা মেয়ের পক্ষ থেকে ভেঙে যায়, তাহলে ছেলে যে আংটি দিয়েছে এই আংটি ফেরত দিতে হয়। আর যদি ছেলের পক্ষ থেকে ভেঙে যায়, তাহলে এই আংটি আর মেয়েরে ফেরত দিতে হয় না। বেশিরভাগই এই খতুবা ভেঙে যায় মিশরে। এক একটা মেয়ের এরকম তিনটা চারটা পাঁচটাও খতুবা হয়, একটা ছেলের বেলাও তা হয়। যার সাথে বনিবনা হয় দীর্ঘ সময় পরবর্তীতে তাদের বিয়ে হয়। আর মিশরে যেসব বাঙালিরা বিয়ে করে তার বেশিরভাগই মেয়েদের নামই বাড়ি করে দেয় না, তারা বেশিরভাগই ফ্ল্যাট ভাড়া নিয়ে বিয়ে করে এবং কথা দেয় অল্প কিছুদিন পরেই আস্তে আস্তে ফ্ল্যাট ক্রয় করব বা জায়গা ক্রয় করে তারপরে বাড়ি করব। যাদের নিয়ত ভালো আছে তারা পরবর্তীতে মেয়ের নামে ফ্ল্যাট ক্রয় করে বা জায়গা ক্রয় করে তারপরে বাড়ি করে এখানে। আর যাদের নিয়ত খারাপ, একটা দুইটা বাচ্চা পয়দা করে তারা পালিয়ে যায়, এই বদমাশাই বাংলাদেশিদের ছোটো করে। তবে একটা জিনিস কি, মিশরে কিন্তু কোনো ছেলে মেয়ে গার্জেন ছাড়া বিয়ে করতে পারে না। আমাদের বাংলাদেশে যেমন পালিয়ে গিয়ে ছেলে মেয়েরা বিয়ে করে গার্জেন ছাড়া, গার্জেন তৈরি করে, মিশরে কিন্তু এই সিস্টেম নাই। গার্জেন ছাড়া কখনো বিয়ে করা মিশরে সম্ভব না। ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।